হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আমি সুমাইয়া, আজকে এসেছি একটা নিউ হিজাব টিউটোরিয়াল নিয়ে। অনেকেই আছে তোমার হিজাব পরে, বাট হচ্ছে হিজাবের সাথে তোমার এই যে নেকআপটা মিলাইতে পারে না, অনেক সমস্যা হয় নেকআপটা মেলানোর জন্য। মানে তুমি যে কালারের হিজাব পরো সেই কালারের নেকআপ হয় না আর কি, সবসময় কিনে ওটা হয় না। সো আমি আজকে দেখাবো কিভাবে হিজাব আর নেকআপ একসাথে পরতে হয়। মানে একটা ওড়না দিয়ে তুমি হিজাবও করতে পারবে, আবার নেকআপের মতো এই যে এমন এমন এটাও করতে পারবা। তোমার সুন্দরভাবে কাভারেজটা হবে। দেখো আমার সুন্দরভাবে কিন্তু কাভারেজটা হয়েছে, আমার কোনো সমস্যা হয়নি। তো চলো তোমাদের দেখাই কিভাবে আমি এই এইভাবে পরছি। তো তো গাইস, এই যে এক সাইড আমি ভাঁজ করে নিয়ে নিয়েছি, দেখো কি সুন্দর করে ভাঁজ করে নিয়ে নিয়েছি। এই সাইডটা এইভাবে এইভাবে দিয়ে মাথার উপরে দিয়ে এইভাবে এখানে একটা বুরুজ আমি সুন্দর করে সেট করে মেরে নিব। ওকে, তোমরাও মেরে নিবা। এই যে তারপর এই সাইডটা এই সাইডটা মাথায় উঠাই দিবা, আর দুই সাইডই সমান রাখবা, বুঝছো? এই সাইডও যতটুকু সমান এই সাইডও ততটুকু সমান রাখবা। রাখার পরে যেটা করবা, তুমি চাইলে এখানে ভাঁজও দিয়ে নিতে পারো। এই যে ভাঁজ দিয়ে এমনে গলার নিচ দিয়ে এখানে আরেকটা পিন আপ করে নিবা। এই যে তো এখানে আমি আর একটা পিন আপ করে নিব। পিন আপ করে নিয়েছি। তারপর এই জায়গাটা তো খুলে আসতে পারে, এখানে একটা সুন্দর করে বড় বুরুজ ইউজ করবেন, যেহেতু এটা মুখের সাথে অ্যাডজাস্ট হবে, হওয়ার জন্য এরকম একটা বড় হচ্ছে এখানে বুরুজ তোমরা ইউজ করবা। তো আমি এই তো এখানে আর একটা বুরুজ মেরে এই যে দিয়ে দিয়েছি। আমার কিন্তু অলমোস্ট হিজাব বাঁধা অর্ধেক ডান। তো তারপর যেটা করবা, তোমার যদি লুজ মনে হয় যে না আমার মুখ থেকে খুলে আসতে পারে, খুলে পড়ে যেতে পারে, তাহলে এরকম একটা বুরুজ পেছনে তুমি এইভাবে মেরে নিবা। আর একটা আমি যখন এ করি তখন এইভাবে যে পেছনে আর একটা বুরুজ আমি মেরে নিই। তো এই যে তোমরা চাইলে এইভাবেও রাখতে পারো, বাট আমি এইভাবে রাখি না, আমি দুই পাশে দুইটা বুরুজ মেরে দিই। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর হয়ে গেল। তো তোমরাও ট্রাই করবে এইভাবে মারার, আশা করি অনেক সুন্দর হবে। আমিও তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে কেমন কি হয়। তো তোমার যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবা না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাবা, আল্লাহ হাফেজ।